সাগরে ঘূর্ণিপাকে ঘনাচ্ছে ঘূর্ণিঝড় মান্থা। সোম থেকে শুরু তুমুল তাণ্ডব। হাওড়া, হুগলি, কলকাতা নিয়ে কি অ্যালার্ট দিল আইএমডি, শুনে নিন এই প্রতিবেদনে। বঙ্গোপসাগরের মাথার উপরে তৈরি হচ্ছে আরও এক ঘূর্ণিঝড়। আগামী তিন দিন থেকে পরের সপ্তাহের শুরু। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, তামিলনাড়ু সহ সমস্ত পূর্ব উপকূলীয় রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে এর পাশাপাশি আইএমডির সতর্কবার্তা, এই ঘূর্ণিঝড়ের জেরে তাপমাত্রা নামতে চলেছে উত্তর ও পূর্ব ভারতে। এই সাইক্লোনিক সার্কুলেশনের জেরে ভারতের পূর্ব ও উত্তর পূর্ব রাজ্যগুলিতে ভারী বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং সিকিমে বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী আঠাশ থেকে তিরিশে অক্টোবর। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হাওড়া জেলাকে অ্যালার্ট রাখা হয়েছে। কলকাতা এবং হুগলিতেও আগামী আঠাশে অক্টোবর ভারী বৃষ্টির সম্ভাবনা। ফলস্বরূপ কৃষকের মাথায় হাত। এক কৃষক জানাচ্ছেন, প্রায় এগারো থেকে বারো বিঘা জমিতে ধান চাষ করা আছে। ধানের থোর প্রায় বারো আনায় ক্ষতিগ্রস্ত হবে। তবে শস্য বিমায় টাকা পেলেই রেহাই। কষ্টের ফসল নষ্ট হতে বসেছে। অপরদিকে এরমভাবে যদি প্রাকৃতিক দুর্যোগ অব্যাহত থাকে, তাহলে আগামী দিনে শাকসবজি ও খাদ্যশস্য সবকিছুর টান ও দাম বৃদ্ধি পেতে পারে। দেখুন বিস্তারিত।
ক্ষতির সম্মুখীন বলতে ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে তো একটা হাইলিং খাস ধান দাঁড়িয়ে রয়েছে, ওইটা তো প্রায় পাকবার মুখেতে। ওই ধানটা এমন মতো অবস্থা হবে, ওই ধানটা কাটতে গেলে মানে প্রচুর লেবারও লাগবে, আর ধানটা জলেতে একদম পুরো মিশে গেলে, আর খাস ধান মানে জলের সঙ্গে আর মাটির সঙ্গে চিটিয়ে গেলে যে লোকসানটা যেটা হবে ব্যাপক পরিমাণে তো লোকসান হবে। আর এই যে এই আম্রপালি ধানটা যেটা দেখতে পাচ্ছেন না, এই ধানটাতে শুয়ে যাবে, মোট কথা লোকসান সেরকম মতো হবে না, মানে প্রচুর লেবার লাগবে কাটতে। আর এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা মাঠ খাসটা, এটা পড়ে গেলে এটা তো একদম পুরো ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে। হ্যাঁ, আমরা বুঝতে পারছি যদি এই জল ঝড়টা যদি হয়, এই ধান গাছ একটাও দাঁড়িয়ে থাকবে না, সব শুয়ে যাবে। শুয়ে গেলে এর ওপর দিক দিয়ে যদি জল যদি বয়ে যদি যায়, এই মাঠ খাসগুলোতে অন্ততপক্ষে ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হবে, যেটা মানে প্রচণ্ড পরিমাণে তো আমরা একটা বিশাল পরিমাণে তো একটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে।
আর সরকারের পক্ষ থেকে কি কোনো বিমা দেওয়ার প্রকল্প করেছে?
বিমার একটা প্রকল্প করেছে, কিছু কিছু কারণ ব্যক্তি করেছে, কিছু কিছু কারণ ব্যক্তি করে না পঞ্চায়েতে গিয়ে। তো সব ব্যক্তি তো বিমার আওতায় তো নেই, তো যারা বিমার বাইরে যারা রয়েছে তাদের কীরকম মতো করে কী পরিস্থিতি করবে না করবে সেটা সরকার একটু চিন্তাভাবনা করলে মনে হচ্ছে ভালো হয়।
আর আপনার এই যে ক- আপনার কতটা জমি চাষ করা রয়েছে?
আমার আছে তিন বিঘের মতো।
কি ধান চাষ করেছেন?
আমার হাইলিং খাস আছে, খাস আছে, মাঠ খাস আছে, আর আম্রপালি আছে।
আর যদি এইরকম ক্ষয়ক্ষতি হয়, শুধু আপনার একার নয়, সমস্ত কৃষকের ক্ষয়ক্ষতি হবে, হুগলি জেলা জুড়ে, সারা রাজ্য জুড়ে ক্ষয়ক্ষতি হবে, তাহলে কি আহ, ধানের চাষের ক্ষেত্রে যে ক্ষতিটার সম্মুখীন হবে, আহ, তাতে কি পরবর্তী ক্ষেত্রে ধান বা চালের দাম কি বৃদ্ধি পেতে পারে? সাধারণ মানুষের কি নাগালের বাইরে যেতে পারে?
সেইটা তো এখন তো দ্রব্য বাজার বৃদ্ধি হিসাবে তো এখন থাকতে কোনো কিছু বলতে পারছি না, না হওয়ারও কিছু নাই। যদি আর বছরের মতো যদি শেষ প্রান্তে যদি এসে যদি ভরাডুবি যদি হয়, তো আর বছর তো শেষকালের দিকটা করে আমার মিনিকেট ধানের যে হারে দামটা বেড়েছিলো, চালের দামটাও যে হারে বেড়েছিলো, সেরকম মতো যদি হয় জল ঝড় বৃষ্টি, তো আর বছরের মতো সম্মুখীন হতে পারে। একটা ব্যাপক পরিমাণে তো ক্ষয়ক্ষতি একটা হতে পারে। আর বছর এই জায়গাটা হচ্ছে পাদুসরা।
এই জায়গাটা কোথায়? আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সৌরাজ পাল, পাদুসরা বাসিন্দা।
শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়ামা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।